আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি মাশরুমের স্যুপ। আজকে আমি মাশরুমের স্যুপ তৈরি করে দেখাবো। এখানে আমি 200 গ্রাম পরিমাণে মাশরুম নিয়ে নিয়েছি। আমি এখানে বাটন মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি হাত দিয়ে কষলে কষলে খুব ভালোভাবে মাশরুমগুলোকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। মাশরুম শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও আরও নানান রকমের পুষ্টি উপাদান রয়েছে। মাশরুম খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে রান্না করতে হয়। মাশরুমগুলো ধুয়ে নেওয়ার পরে এভাবে আমি ছোট ছোট টুকরো করে মাশরুমগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাশরুমগুলো এভাবেই কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে একটা পাশে রেখে দিব। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মাখন বা বাটার। আমি বাটার দিয়ে বাটারটা গলিয়ে নিচ্ছি। স্যুপটা বাটার দিয়ে করলে বেশি ভালো হয়, চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও করা যাবে। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, একটা বড় পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। হালকা ভেজে নিব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা।
এবারে এর মধ্যে আমি যে মাশরুমটা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট এই মাশরুমগুলো ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম হিটে রেখেই মাশরুমগুলো ভেজে নিতে হবে। আমার মাশরুমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে আমি চুলার জালটা হাই হিটে রেখে জাল করতে থাকব। আমি অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাশরুমটা ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আমি এইটাকে 5 মিনিট জাল করার পরেই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিব। যতটুকু ঘন রাখতে চান সেভাবেই ঘন করে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার স্যুপটা এবারে তৈরি। আমি এবার এটাকে একটা বাটিতে সার্ভ করে নিব। আমার স্যুপটা তৈরি হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।